থাকে না একটা মানুষের মেন্টালি ডিস্টার্ব, সেটা মনে হয়েছিল।
This plane has been hijacked. Requesting for an emergency land.
নির্মাতা রাশিদ পলাশের বিরুদ্ধে মামলার হুমকি দিয়েছেন ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শিমলা।
ওখান থেকে আমার যা বলার আমি সরাসরি মিডিয়াতে বলেছি।
দীর্ঘদিন মিডিয়ার আড়ালে ছিলেন অভিনেত্রী, তবে এবার নীরবতা ভেঙে নির্মাতা পলাশের উপর চটেছেন তিনি।
একটা ফর্মালিটি ছিল, ওটাকে ইয়ে করা হয়েছে।
জানা গেছে, ঈদে মুক্তিপ্রাপ্ত ময়ূরাক্ষী সিনেমা ঘিরে ক্ষোভ তৈরি হয়েছে শিমলার। কারণ অভিনেত্রীর দাবি, মুক্তি পাওয়া সিনেমার টিজারে ফুটে উঠেছে শিমলার জীবনে ঘটে যাওয়া ঘটনা।
This plane has been hijacked. Requesting for an emergency land.
Showbiz পাড়ায় এ নিয়ে শুরু হয়েছে তর্ক বিতর্ক। এ বিষয়ে শিমলা একটি গণমাধ্যমে বলেন, দ্রুত আইনি ব্যবস্থা নেবেন তিনি।
আমি ডিবি অফিস থেকে ফারহান বলছি। আপনাকে যে একটু ডিবি অফিসে আসতে হয়।
শিমলার ভাষায়, আমি সিনেমাটির নির্মাতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। সময় হলে দেখতে পাবেন আমি কি করতে পারি। সব তথ্য প্রমাণ আমি জোগাড় করে রেখেছি। এদিকে ময়ূরাক্ষী সিনেমার নির্মাতা পলাশের দাবি, এই সিনেমাটি শিমলার জীবন ঘিরে নির্মিত নয়। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে পলাশ বলেন, আমি শিমলা আপাকে বলবো, আসুন আপনি সিনেমাটি দেখুন, এরপর যদি মনে হয় এটি আপনার জীবনের গল্প, তাহলে যে কোনো ব্যবস্থা নেবেন, আমরা তার জন্য প্রস্তুত আছি। ২০১৮ সালে ২৩ মার্চ শিমলার প্রবাস ফেরত যুবক পলাশকে বিয়ে করেন। পলাশ আগের বিয়ের খবর গোপন করায় ওই বছরেই শিমলা তাকে ডিভোর্স দেন। ডিভোর্সের পর হতাশ হয়ে বিমান এয়ারলাইন্স বিজি ১৪৭ বিমান ছিনতাইয়ের চেষ্টা করেন পলাশ। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যাওয়া এমন ঘটনায় পলাশ নিহত হন।
This plane has been hijacked. Requesting for an emergency land.
এদিকে ময়ূরাক্ষী সিনেমার টিজারে দেখা গেছে বিমান ছিনতাই এবং একজন নায়িকার জীবনীকে কেন্দ্র করে সিনেমার গল্প তৈরি হয়েছে। তাই সিনেমাটি শিমলার জীবনের গল্প কিনা তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
আসতেই হবে।
জি, আপনি ঠিকই শুনেছেন।
রাশিদ পলাশ পরিচালিত ময়ূরাক্ষী সিনেমায় গল্প, চিত্রনাট্য ও সংলাপ তৈরি করেছেন গোলাম রাব্বানী। সিনেমার প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন eamin haque bobby ও সুদীপ বিশ্বাস দীপ। অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া মাহি, সুমিত সেনগুপ্ত, ফারজানা ছবি, সমু চৌধুরী, দীপক, সুমন, সাবিরা, পুথি, ফারুক, জুলফিকার চঞ্চল সহ অনেকে।